আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো সরকারি কর্মচারীদের বহুল আলোচিত নতুন পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট সম্পর্কে। পে স্কেল বাস্তবায়নের দাবিতে এবার অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন কর্মচারী নেতারা। বিষয়টি নিয়ে সরকারি মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। রোববার চোদ্দ ডিসেম্বর সচিবালয়ে অর্থ উপদেষ্টার দপ্তরে এই চিঠি হস্তান্তর করেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কয়েকজন নেতা। তবে ওই সময় অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ অফিসে উপস্থিত না থাকায় সরাসরি সাক্ষাৎ সম্ভব হয়নি। এ বিষয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের মহাসচিব বেল্লাল হোসেন সাংবাদিকদের জানান, তারা অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছেন। পে স্কেল বাস্তবায়ন ও কর্মচারীদের বিভিন্ন সমস্যা সরাসরি তুলে ধরেই ছিল এই সাক্ষাতের মূল উদ্দেশ্য। অর্থ উপদেষ্টার দপ্তর থেকে কর্মচারী নেতাদের জানানো হয়েছে, পে স্কেল ও সরকারি কর্মচারীদের দাবি সম্পর্কে অর্থ উপদেষ্টা ইতিমধ্যেই অবগত আছেন। একই সঙ্গে খুব শিগগিরই কর্মচারী নেতাদের ডেকে আলোচনা করা হবে এমন আশ্বাসও দেওয়া হয়েছে। এদিকে সরকারি কর্মচারীদের ঘোষিত আলটিমেটামের শেষ দিন আগামীকাল সোমবার পনেরো ডিসেম্বর। উল্লেখ্য, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে চলতি বছরের জুলাই মাসে অন্তর্বর্তী সরকার একটি পে কমিশন গঠন করে। সেই কমিশনকে ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে কর্মচারী নেতারা দাবি, এই সময়সীমা অপেক্ষা না করে পনেরো ডিসেম্বরের মধ্যেই নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। এই দাবিকে কেন্দ্র করেই কর্মচারীদের মধ্যে চাপ ও প্রত্যাশা বাড়ছে। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সদস্য সচিব হুমায়ুন কবির জানান, দাবি আদায় ঐক্য পরিষদের নেতারা এ বিষয়ে বৈঠক করেছেন। তাদের প্রথম লক্ষ্য অর্থ উপদেষ্টার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে পে স্কেল বাস্তবায়নের যৌক্তিকতা তুলে ধরা। এরপর অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়ায় ওপর ভিত্তি করে পরবর্তী কর্মসূচি ও সিদ্ধান্ত নেওয়া হবে বলে তিনি জানান। সব মিলিয়ে নতুন পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের দাবি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। সামনে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক হলে এই ইস্যুতে কোন দিক নির্দেশনা আসে সেটি এখন দেখার বিষয়। তো ভিউয়ার্স, এই ছিল পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমন ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।